ক্লাবে রাজীব ঘোষ অনেকদিন ধরে উনি মাঠের সঙ্গে নেই, দিয়েছি একটা আশা নিয়ে, সেটা মনে হয় উনি আমাদের এই কথাটা রাখবেই দেবেন, আশা করা যাচ্ছে।
বাইরের এখন পর্যন্ত কতজন আইছে?
বাইরের এখন কালিম্পংয়ের দুজন, শিলিগুড়ির দুজন। লোকাল প্লেয়ারের ভিতরে শিবা জমাতিয়া, আরে শিবা দেববর্মা, সরি, শাসন জমাতিয়া, মনীষ দেববর্মা, দীপঙ্কর দেববর্মা। খেলেছে আমাদের ক্লাবে রাজীব ঘোষ। অনেকদিন ধরে উনি মাঠের সঙ্গে নিয়ে দিয়েছি একটা আশা নিয়ে, সেটা মনে হয় উনি আমাদের এই কথাটা রাখবেই দেবেন, আশা করা যাচ্ছে।
বাইরের এখন পর্যন্ত কতজন আইছে?
বাইরের এখনই মিজোরামের পাঁচজন। সকলকে নমস্কার। আমরা নাইন বুলেটস ক্লাবের উদ্যোগে আজকে আপনাদের সামনে আমরা জার্সি স্পন্সরশিপ এবং সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি। আমাদের মধ্যে রয়েছেন আমাদের ক্লাব প্রেসিডেন্ট ভাস্বতী দেববর্মা মহোদয়া, রয়েছেন আমাদের ক্লাব সেক্রেটারি অপু সরকার সুর এবং আমাদের প্রিয় দাদা এবং এই পাড়াতে থাকে উনি, আপনারা সবাই পরিচিতি আছেন, মানব দেববর্মা, এমএলএ গোলাঘাটির। উনি আমাদের এই বছর জার্সি স্পন্সরশিপ আমাদেরকে দিয়েছেন। পাশাপাশি আমরা এই বছর আমাদের বাজেট 10 লাখ টাকার নিচেই রেখেছি, কারণ আমাদের ক্লাব আমরা সংস্কারের একটা, আমাদের এখানে কাজ চলছে, সেই কারণে আমরা এবার 10 লাখ টাকার নিচেই বাজেট আমরা রেখেছি। আমাদের মধ্যে মণিপুরের প্লেয়ার সাতজন রয়েছে, এখন অবধি দুজন এসেছে, লিগে পাঁচজন এসে আমাদের এখানে যোগদান করবে। পাশাপাশি মিজোরামের পাঁচজন রয়েছে এবং কালিম্পংয়ের দুজন প্লেয়ার রয়েছে, কলকাতার গোলকিপার রয়েছে এবং আমাদের এই ঝাড়খণ্ডের থেকে দুজন প্লেয়ার আসার কথা আর রয়েছে, আমরা কথা বলে রেখেছি। এবং এই বছর যে আমাদের লক্ষ্য, সেটা আমরা জুনিয়র দিয়ে প্লেয়ার গঠন করে, টিম গঠন করেছি। এবং আপনাদের যারা ফুটবল দেখেন মাঠে, সবাইকে ভালো খেলা উপহার দেওয়ার জন্যই আমরা টিম গড়েছি। এবং এই বছর আমাদের যেটা রয়েছে সেটা হলো জার্সির মধ্যে যে "Say no to drugs, say yes to football", এই বিষয় নিয়ে আমরা এবারের ফুটবলটাকে রেখেছি। কারণ আপনারা জানেন যে যুব সমাজ এই নেশাতে আসক্ত হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, ওদেরকে যাতে ফুটবলে ফিরিয়ে আনা যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্যকে রেখে আমরা এবার আমাদের টিম করেছি, সব 22 বছরের নিচে সব জুনিয়র প্লেয়ারদের নিয়ে আমরা এখানে টিম গড়েছি। সেই আপনারা যেটা ভাবছেন যে ভালো তারকা মানের ফুটবলার আমাদের এখানে আমরা এবার রাখিনি টিমের ভিতরে, সব জুনিয়র প্লেয়াররাই আমাদের গুরুত্ব। যেহেতু 22-এর এজের মধ্যে যে ড্রাগসে আসক্ত হচ্ছে, ওই বয়সের প্লেয়ার দিয়ে আমরা টিমটা করেছি। আমাদের আগামী 15 তারিখ আমরা রাখাল শিল্ডের প্রথম ম্যাচ আমরা খেলতে যাব। প্রতিপক্ষ, আমাদের বিপক্ষ টিম হচ্ছে লাল বাহাদুর, লাল বাহাদুর ব্যায়ামাগার। 11 তারিখ একটা টিম খেলে রয়েছে, অলরেডি খেলা জিতে রয়েছে। আমাদের সঙ্গে 15 তারিখ রাখাল শিল্ডের ফার্স্ট দেখা হবে লাল বাহাদুর ব্যায়ামাগারের সঙ্গে। আশা করি আমার টিম ভালোই খেলবে। আমার টিমের প্রতি আমাদের আশা রয়েছে। আমাদের ক্যাপ্টেন এই বছর আমরা প্রাক্তন প্লেয়ার, 3 বছর খেলে যাওয়া আমাদের শিবা দেববর্মা, সাইড ব্যাকে খেলে, রাইট সাইড ব্যাকে, ওনাকে এবার আমরা ক্যাপ্টেনশিপ ডিক্লেয়ার করছি আমাদের ক্লাবের হইতে। হ্যাঁ? কালিম্পংয়ের দুজন, শিলিগুড়ির দুজন। লোকাল প্লেয়ারের ভিতরে শিবা জমাতিয়া, আরে শিবা দেববর্মা, সরি, শাসন জমাতিয়া, আর মনীষ দেববর্মা, দীপঙ্কর দেববর্মা। খেলেছে আমাদের ক্লাবে রাজীব ঘোষ। অনেকদিন ধরে উনি মাঠের সঙ্গে নেই, দিয়েছি একটা আশা নিয়ে, সেটা মনে হয় উনি আমাদের এই কথাটা রাখবেই দেবেন, আশা করা যাচ্ছে।
এই বাইরের এখন পর্যন্ত কতজন আইছে?
বাইরের এখনই মিজোরামের পাঁচজন। সকলকে নমস্কার। আমরা নাইন বুলেটস ক্লাবের উদ্যোগে আজকে আপনাদের সামনে আমরা জার্সি স্পন্সরশিপ এবং সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি। আমাদের মধ্যে রয়েছেন আমাদের ক্লাব প্রেসিডেন্ট ভাস্বতী দেববর্মা মহোদয়া, রয়েছেন আমাদের ক্লাব সেক্রেটারি অপু সরকার সুর এবং